আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, অনেকেই আমাকে কোয়েশ্চেন করেন MTG কি, MTG আমরা কিভাবে নিতে পারি, MTG নেওয়া কি ঠিক কিনা, অনেক ধরনের কোয়েশ্চেন MTG নিয়ে করেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি MTG কিভাবে আপনারা নিতে পারেন, MTG কি, MTG নেওয়া ভালো কিনা, MTG নিলেও কখন নিবেন, কিভাবে নিবেন, সবকিছু আমি শেয়ার করব। এর আগে একটা কথা বইলা নেই, অনেকে ডেমো ডেমো করে চিল্লাইতে পারেন, আমি জাস্ট আপনাদের এক্সাম্পল দিয়ে বোঝানোর জন্য বানাইতেছি। সো ডেমো বা রিয়েল ওটা ফ্যাক্ট না। আর আমার পিসিতে হচ্ছে actually real account log in, এখানে লগ ইন দেইনি, that's why, ঠিক আছে। আরেকটা কথা, যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন করে নেন, ঠিক আছে। সো MTG কি আমি সেটা আপনাকে বুঝাই। তো সাপোজ একটা আপ ট্রেন্ডের মার্কেট চলতেছে, ঠিক আছে, আপ ট্রেন্ডের মার্কেট চলতেছে অ্যান্ড এই জায়গা থেকে আপনি হচ্ছে এক মিনিটের, এই জায়গা থেকে আপনি এক মিনিটের জন্য আপে ট্রেড করছেন। আমার কথাটা সুন্দরভাবে বুঝেন, আপনি এই জায়গাটাতে এক মিনিটের জন্য আপে ট্রেড করছেন, ঠিক আছে। এখন এখন মার্কেট একটু আপে না যে একটু ধরেন একটু ডাউনে এসে পড়ছে অ্যান্ড আপনার ট্রেডটা লস হয়ে গেছে, বুঝেন আপনার ট্রেড কি হয়েছে, আপনার ট্রেড হচ্ছে লস হয়ে গেছে। এখন এমটিজিটা এরকম, আমাদের যখন একটা ট্রেড লস যায়, ঠিক আছে, সাপোজ এক মিনিটের এক মিনিটের একটা ট্রেড আমাদের লস গেছে অ্যান্ড এমটিজিটা হচ্ছে এরকম যে আমাদের যখনই একটা ট্রেড লস যায়, সাথে সাথে ধরেন আমাদের এই জায়গাটাতে আইসা লস গেছে, সাথে সাথে আমরা এই জায়গা থেকেই দুই গুণ অ্যামাউন্টের ট্রেড করি সেম ডিরেকশনে। আপনি আপের দিকে আপনি এইখান থেকে এক মিনিটের ট্রেড করছেন অ্যান্ড এইখানে এসে আপনার লস করাই দিছে, তার মানে সাথে সাথে আপনি এই যে লস যে করাইছে, লস করানোর সাথে সাথে আপনি দুই গুণ অ্যামাউন্টের এইখান থেকে সেম ডিরেকশনে এক মিনিটেরই সেম ডিরেকশনে আপনি আপের দিকে ট্রেড করতেছেন। এইটাই হচ্ছে MTG, এইটাই হচ্ছে মার্টিঙ্গেল। সো আমরা সহজ ভাষায় কি বুঝলাম, সহজ ভাষায় হচ্ছে MTG মানে আপনি একটা জায়গা থেকে আপনি আপের দিকে ট্রেড করলেন এক মিনিটের, ঠিক আছে, অ্যান্ড আমাদের ওই ট্রেডটা লস গেল, ওই যে লস গেছে সাথে সাথে লস যে গেছে সাথে সাথে ওইখান থেকে আমরা ওই যে আপে ট্রেড করছিলাম ওই সেম ডিরেকশনে, ওই লেভেল থেকে ওই লস যে গেছে সাথে সাথেই ওই আগের ডিরেকশনে আমি আমি যা আপে ট্রেড করছিলাম ওই সেম ডিরেকশনে জাস্ট দুই গুণ জাস্ট দুই গুণ অ্যামাউন্টের ট্রেড করা, এটাই হচ্ছে MTG. অ্যান্ড এমটিজির পূর্ণরূপ হচ্ছে মার্টিঙ্গেল, ঠিক আছে, এমটিজির পূর্ণরূপ হচ্ছে মার্টিঙ্গেল, ঠিক আছে। আশা করি আপনারা একবার সহজভাবে MTG জিনিসটা বুঝছেন। আরেকবার বলি, আরো ভালো মতো বুঝবেন। ফার্স্ট অফ অল মূল কথা হচ্ছে আপনার যখনই একটা ট্রেড লস যাইতেছে, লস যাওয়ার সাথে সাথে যখনই লসটা গেছে ওই সেম জোন থেকে যখনই লসটা গেছে ওইখান থেকেই আমরা যে অ্যামাউন্টটা লস করছি তার দুই গুণ অ্যামাউন্ট মানে ডাবল ট্রেড আমরা সাথে সাথে করে দিব, ওইটাই MTG। লস গেলে ডাবল অ্যামাউন্টের ট্রেড করা সেম ডিরেকশনে, এটাকেই MTG বলে। এখন কোশ্চেন থাকতে পারে আপনার MTG নেওয়া কি ভালো কিনা বা MTG কেমনে কি, এটাকে আমরা নিব কিনা।
First of all, M T G মানে হচ্ছে রিস্ক। MTG কি? MTG হচ্ছে রিস্কি। MTG হচ্ছে কি? MTG risky. Risky কেন? আপনি ধরেন আপনার কাছে হচ্ছে আছে হচ্ছে বিশ ডলার, আপনার কাছে বিশ ডলার আছে, আপনি হচ্ছে ধরেন ধরলাম দুই ডলার করে ট্রেড করছেন, দুই ডলারের একটা আপের দিকে ট্রেড করছেন, দুই ডলারের একটা আপনি আপের দিকে ট্রেড করছেন, ওই ট্রেডটা আপনার লস গেছে। আমার কথা বুঝেন, দুই ডলারের আপনি আপে ট্রেড করছেন, ওই ট্রেডটা আপনার লস গেছে। এখন লস যাওয়ার সাথে সাথে আপনি দুই গুণ, দুই ডলার লস গেছে, দুই ডলার, দুই ডলারের দুই গুণ কি চার ডলার। তার মানে আপনি সাথে সাথে লস যাওয়ার সাথে সাথে চার ডলারের জন্য আপে ট্রেড করে দিতেছেন। এখন দুইটা পসিবিলিটি হইতে পারে। এখন যদি বাই চান্স আপনার প্রফিট হয়ে যায়, তাহলে আপনি কি হইলো, আপনার কি হইলো, আপনার যে দুই ডলার লসটা ছিল সেই লসটা আপনার রিকভার হইলো, রিকভার হয়ে আপনি একটু হইলেও প্রফিটে থাকলেন, তার মানে আপনার লস রিকভার প্লাস আপনি প্রফিট। আর বাই চান্স যদি আমাদের ট্রেডটা লস যায়, তাইলে ইমাজিন করেন যেখানে আপনি দুই ডলারের রিস্ক নিছিলেন, সেই রিস্ক আপনার ছয় ডলারে পরিণত হইলো, অ্যান্ড তা আবার প্রফিট না, লস হইলো। ঠিক আছে? MTG রিস্কটা কোথায়? MTG রিস্কটা হচ্ছে আমাদের লস অতিরিক্ত হয়ে যায়। আপনার যদি একটা ট্রেড MTG সহ লস যায়, তাইলে আপনার হিউজ একটা অ্যামাউন্টের লস হইয়া যাইতেছে। এটাই হচ্ছে এমটিজির সবচেয়ে বড় রিস্কের কথা, এটাই হচ্ছে এমটিজির সবচাইতে বড় খারাপ দিক। ঠিক আছে? যে কারণে আমি মূলত সাজেস্ট করবো না যে আপনারা MTG ইউজ করেন। এখন MTG অবশ্যই ভালো একটা জিনিস, এমন না যে খারাপ দিক বলে যে এটা খারাপ, এটার একটা সিস্টেম আছে। এখন আমরা যদি প্রত্যেকটা জিনিসটা যদি প্রপারলি কাজে লাগাইতে পারি, অবশ্যই সেটা ভালো কাজে লাগবে, অবশ্যই লাগবে। এখন এমটিজিতে আমাদের অবশ্যই রিস্ক একটু বেশি থাকে, তো আমার সাজেশন থাকবে, আমি আপনাকে অবশ্যই শেয়ার করি, তার আগে একটু খেয়াল করেন। তো আপনি কি বুঝলেন, MTG যদি আমাদের প্রফিট হয় তাইলে আমাদের কি হইতাছে, তাইলে আমাদের ব্যালেন্সটা রিকভার হয়ে যাইতেছে, যেটা আপনার জন্য ভালো। ঠিক আছে? That's why public M T G নেয়। MTG নেয় কেন? এমটিজিতে দুই গুণ অ্যামাউন্ট ইউজ কেন করে? এই কারণেই করে যাতে তাদের লসটা রিকভার হয়ে যায়। ঠিক আছে? এখন অনেক অনেক প্রফেশনাল ট্রেডাররা আপনাকে সাজেস্ট করবে যে MTG ইউজ করেন, আবার অনেকে সাজেস্ট করবে যে এটা কইরেন না। ঠিক আছে? বাট আমি দুইটাই সাজেস্ট করব। এখন আপনি বলতে পারেন কিভাবে? দেখেন একটা সিম্পল ম্যাথ বা সিম্পল একটা লজিক আমি আপনাকে বুঝাই। সেটা হচ্ছে, দেখেন সাপোজ একটা মার্কেট আপনার কাছে খুবই খারাপ লাগতেছে, আপনি বুঝতেছেন এই মার্কেটটা খুবই রিস্কি। আচ্ছা, তারপরে আপনার মনে হইলো যে এখন ডাউনের দিকে আসবে, রিস্কি রিস্কি লাগতেছে, বাট আপনি তারপরেও মনে করতেছেন যে একটু ডাউনে আসবে, আমি ডাউনে ট্রেড করে দিই। ঠিক আছে? এখন আপনি ডাউনে ট্রেড করে দিলেন এখান থেকে, এখন এখান থেকে আপে যায় আপনাকে লস করাই দিল। এখন এই মার্কেটটা আপনার কাছে শুরুর থেকে রিস্কি রিস্কি লাগতেছিল, অ্যান্ড আপনার কাছে মনে হইতেছিল শুরুর থেকে যদি আপে চলে যায় আমি এন্ট্রি নিব কিনা, তারপরে আপনি কনফিউশনে পড়া দেন আপনি ডিসাইড করছেন যে হ্যাঁ আমি এইখানে এন্ট্রিটা নিব।
এখন আমাদের লস গেছে। এখন আমি সাজেস্ট করব এই জায়গায় আমি MTG নিব না। কেন এই জায়গায় আমি MTG নিব না? কারণ আমার কাছে মার্কেট আগে থেকে রিস্কি লাগতেছিল, আপে যাওয়ার চান্স আমার আগে থেকেই লাগতেছিল, তার মধ্যে লস হয়ে গেছে। এখন যদি আমি MTG নেই, আমার টোটাল কত গুণ? টোটাল তিন গুণ অ্যামাউন্ট লস হইতেছে। এক তো আমার শুরুতে এক গুণ গেছে, পরে আরো দুই গুণ গেতেছে, তার মানে হিউজ একটা লস আমার হইতেছে। এরকম মার্কেটে আমি MTG আপনাকে নিতে অবশ্যই না করব। এখন দেখেন, একটা মার্কেট খুবই সুন্দরভাবে যাইতেছে, আপনি অনেকটুক শিওর, আপনি ভালোই শিওর যে এই মার্কেটটা আপে যাবে, হয়তো একটু হলেও ডাউনে আসুক, বাট মার্কেট হান্ড্রেড পার্সেন্ট আপে যাবেই, আপনি শিওর, হিউজ পরিমাণে শিওর। তখন আপনি একটা আপের দিকে ট্রেড করলেন। এখন এই ট্রেডটা আমার অল্পর জন্য লস হয়েছে, খুব একটা ডিফারেন্স না, অল্পর জন্য যদি লস হয়ে থাকে আপনি বুঝতেছেন যে এটা একদমই শিওর শর্ট, শিওর শর্ট আমার লস গেছে। কথার মধ্যে কথা হচ্ছে, যখন একটা শিওর শর্ট ট্রেড লস যায়, মানে আমার কাছে একদম শিওর ছিল এই ট্রেডটা প্রফিট হবেই, তারপর আবার একটুর জন্য লস গেছে, তখন আপনি MTG ইউজ করেন, এটা আমি সাজেস্ট করব, ঠিক আছে? তো আপনি বুঝলেন আমি কি সাজেস্ট করতেছি, মানে আমাদের যখন একটা শিওর শিওর শর্ট ট্রেড যখন লস যায় তখন আমরা MTG নিব। অ্যান্ড এমটিজির কনসেপ্ট এইটাই, আমরা দুই গুণ অ্যামাউন্ট ইউজ করবো লস গেলে, যেখান থেকে লস গেছে ওইখান থেকেই, বুঝতে পারছেন? এইটাই এমটিজির কনসেপ্ট। তো দুইভাবে আমি সাজেস্ট করলাম, খারাপ মার্কেট লস গেলে MTG আমরা নিব না, একদমই যখন একদমই যখন শিওর থাকবো একমাত্র তখনই MTG আমরা নিব। অ্যান্ড মাথায় রাখবেন, MTG শুধুমাত্র এক মিনিটের ট্রেডেই নেওয়া যায়, দুই মিনিটের ট্রেডে দুই মিনিটের MTG ওগুলো মানে ভালো না, অনেকে নেয়, বাট এক মিনিটের ট্রেড যখন করবেন লস গেলে এক মিনিটের MTG নেবেন, শেষ, এর বেশি আর কিছু করবেন না। আর কখন MTG নেবেন কি বললাম, যখন শিওর শর্ট ট্রেড লস যাবে। এখন এমটিজির আবার প্রকার ভেদ আছে। এমটিজির প্রকার হচ্ছে, অনেকে কি করে, সাপোজ আপনি একটা ট্রেড এখানে করছেন আপের দিকে, আপনার হচ্ছে কি গেছে, লস গেছে, আপনার ট্রেডটা লস গেছে। এখন আপনি MTG নিছেন, কয়বার MTG নিছেন? একবার আপনি MTG নিছেন, মানে আপনি কি করছেন, এক গুণ অ্যামাউন্ট আপনার লস গেছে, আপনি আরো দুই গুণ অ্যামাউন্ট ইউজ করছেন, ঠিক আছে? এখন এমটিজিটা আপনার লস গেছে, তার মানে টোটাল আপনার কি তিন গুণ অ্যামাউন্ট লস গেল, MTG আপনার লস গেছে। অনেকে কি করে, MTG একবার লস যখন গেছে তারপরে অনেকে আবার ট্রেড করে, দুই স্টেপ MTG নেয়। এখন দুই স্টেপ MTG বলতে কি, দুই স্টেপ এমটিজিটা যদি আমি আপনাকে ক্লিয়ার করি, দেখেন দুই স্টেপ MTG হচ্ছে আপনি তিন গুণ অ্যামাউন্ট লস করছেন, ধরেন তিন গুণে আপনি হচ্ছে বিশ ডলার লস করছেন, এখন আপনি আবার MTG নিতেছেন, তার মানে কি এই তিন গুণের ডাবল, তিন গুণের ডাবল কত, ছয় গুণ। নেক্সট MTG মানে দুই স্টেপ MTG, দুই স্টেপ MTG মানে আপনি ছয় গুণ অ্যামাউন্ট ইউজ করতেছেন।
বুঝতে পারছেন? এর মানে কি হইলো, ছয় গুণ অ্যামাউন্ট মানে আমাদের two step, two step M T G, এটাকে অ্যাকচুয়ালি টু স্টেপ M T G বলে। এইভাবে যদি আমাদের ওইটাও লস যায়, আমরা যদি আবার M T G ইউজ করি, ওইটাকে থ্রি স্টেপ M T G বলে। তবে একমাত্র কিছু নেশাখোর গাঁজাখোর, মানে আপনাদের আসলে যারা আসলে এই কাজটা করেন তাদের ওইভাবে গালি টালি দিতেছি না, বাট মন থেকেই দিতেছি, সত্য কথা যা, একমাত্র মানে খুবই থার্ড ক্লাস পাবলিকরা এই কাজটা করতে পারে, M T G লসের পরেও আরেকটা স্টেপ M T G loss যাওয়া, যেটা খুবই খারাপ একটা বিষয়। অ্যান্ড আপনি জাস্ট ইমাজিন করেন, আপনার কিন্তু দুই তিন ডলার যাইতেছে না, দুই তিন গুণ যাইতেছে, ঠিক আছে? আর আমার মনে হয় না দুই স্টেপ, দুই স্টেপ এমটিজির পরে কারো কোনো ব্যালেন্স থাকবে, থাকবে আপনার ব্যালেন্স থাকবে না। সো আমার সাজেশন একটাই, M T G আপনি ইউজ করবেন না যে এরকম না, M T G আপনি তখনই ইউজ করবেন যখন আমাদের একটা শিওর শট, একবারে কনফার্মেশনের শিওর শট মিস যাবে, তাও আবার অল্পর জন্য। আর অবশ্যই আমাদের এক স্টেপই আমরা ইউজ করব। M T G আমরা কয় স্টেপ ইউজ করব? এক স্টেপ, মানে একবার আমরা M T G use করব। অ্যান্ড বাই চান্স অবশ্যই Trading এ লাভ লস আছে, লস যাইতেই পারে, যদি লস যায় আমার তিন গুণ অ্যামাউন্ট লস চলে যেতেছে, সো আমি আর M T G use করতে পারি না। সো আমার সাজেশন, M T G use করলেও এক স্টেপের বেশি ভুলেও করবেন না, ভুলেও না, বুঝতে পারছেন? সো M T G use করবেন কি করবেন না সেটা ক্লিয়ার, আশা করি ক্লিয়ার। অ্যান্ড আজকের এই ভিডিওটা আশা করি মোটামুটি হইলেও আপনার ক্ষেত্রে হালকা হইলেও হেল্পফুল হয়েছে। অ্যান্ড লাইভ অ্যাড ট্রেড করে কি দেখাবো এখন, মানে আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। তারপরেও দেখি আমি একটা লস হইলে যদি আপনারা M T G ইউজ করে দেখাইতে পারি। দেখি আমরা এক মিনিট একটু মার্কেটে যাই। আচ্ছা, আমি আপের দিকে ট্রেড করছি, এখন যদি আমার এই ট্রেডটা লস যায় আমি কি করব? ফার্স্ট অফ অল আগেই বলি, এটা কিন্তু কোনো শিওর শট ট্রেড না, সো আমি কিন্তু M T G নিব না। তারপরেও আমার যেহেতু ডেমো ব্যালেন্স, আমার তো ব্যালেন্স লস গেলে কোনো অসুবিধা নাই, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এমটিজিটা নিব, বুঝতে পারছেন? যাতে এমটিজিটা যে কি আপনি আর একটু ক্লিয়ার হন। আরে প্রফিটই তো হয়ে গেল, পুরা কপাল নাকি গাইস? ওকে, আমরা একটু হোল্ড করি, আমরা একটু দেখি লাস্ট পর্যন্ত।
Two thousand years later.
যাই হোক গাইস, চাইছিলাম লস করব, লস করে আপনাদের M T G নিয়ে দেখাবো, বাট কপালে এতই ভালো যে প্রফিট হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আরেকটা ট্রেড করি, আরেকটা ট্রেড করছি। ওকে, এই ট্রেডগুলো আশা করি লস হবে ভাই, এই মার্কেট আর আপে যাবে না আমি আশা করতেছি, ঠিক আছে? এই ট্রেডগুলো আশা করি লস যাবে, যদি লস যায় আমি আপনাকে M T G নিয়ে দেখাবো। আশা করি বোঝানোর আর কিছু বাকি নাই, যারা বুঝছেন বুঝছেনই, তারপরেও একটু দেখেন লাইভ এক্সাম্পল যদি দেখেন তাহলে সমস্যা নাই তো, বুঝেন নাই? এর জন্য আর কি জাস্ট। ওকে, আয় আয় লস কর, এই প্রথম লসের দোয়া করতেছি, যদিও ডেমো ব্যালেন্স, তারপরেও লস তো আর কেউ ইচ্ছা করে করতে চায় না, বুঝেন নাই? তারপরে লসের ইচ্ছা করতেছি। যাই হোক, লস হইতে হইতে আরো কিছু কথা বলি। আমাদের Trading রিলেটেড সকল আপডেট বা আমাদের প্রিমিয়াম ক্লাস, আমাদের প্রিমিয়াম গ্রুপে জয়েন করতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেল জয়েন করবেন। অ্যান্ড এই দেখেন, মাথায় রাখেন, লসের দিকে আসতেছে, যখনই এই যে ক্যান্ডেলটা শেষ হইলে কিন্তু আমাদের লস, এই ক্যান্ডেল শেষ হইতে হইতে আমরা ট্রেডটা করে দিব, শেষ হওয়ার সাথে সাথে, এক সেকেন্ডও লেট করবো না। ওকে, প্রস্তুত থাকি। ওকে, ওকে, আরো কোটেক্সে একটা ট্রেড পড়তে কিন্তু দুই সেকেন্ড সময় লাগে, আমরা দুই সেকেন্ডই করবো আরো। ওকে, এখন এই ট্রেডটা করে দিব, দেখেন করে দিছি, এক দুই সেকেন্ড আগে করে দিবেন, শেষ। ওকে, এটা হচ্ছে MTG, ঠিক আছে? আমি মার্কার দিয়ে এক্সাম্পল দিছি, বাট তারপরেও এক্সাম্পল দিছি যেহেতু লাইভ মার্কেটে দেখেন, জাস্ট এটা এমনি এমনি জাস্ট দেখার জন্য লাইভ মার্কেটে, মার্কেটে কেমন দেখা যায় একটু আমিও দেখি আপনিও দেখেন, ঠিক আছে? ওকে ওকে, তো আমাদের কি হয়েছে, আমরা এইখান থেকে, আমরা কই থেকে জানি করছিলাম, হ্যাঁ এইখান থেকে আমরা আপে ট্রেড করছিলাম, এন্ড আমাদের ডাউনে এসে লস করাইছে, এন্ড যখনই যেই ক্যান্ডেলটাই লস করাইছে, এই ক্যান্ডেল লস করাইছে না, যখনই এই ক্যান্ডেলটা শেষ হয়েছে সাথে সাথে আমরা এগেইন আপের দিকে ট্রেড করছি। সো MTG কি, এইটাই MTG। এখন এইটা যদি লস যায় তাহলে আমাদের ওয়ান স্টেপ MTG লস, তার মানে আমরা আর MTG নিব না। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু কোনো শিওর শট ছিল না। সো যখন শিওর শট থাকবে না আমরা অ্যাকচুয়ালি MTG নিবই না, আর যদি নেই তাহলে অনলি শিওর শটেই। আর এই যে MTG প্রফিট হলে প্রফিটই, আর যদি লস যায় তাহলে ওয়ান স্টেপ লস, তার মানে আমরা অ্যাভয়েড, শেষ। দেখেন MTG কিন্তু অ্যাকচুয়ালি প্রফিট, এর মানে MTG প্রফিট হয় আমার কি হইলো, আমার সুবিধাটা কি হইলো, MTG প্রফিট হয় আমার সুবিধাটা হইলো আমার লস রিকভার হইলো। সো MTG যে খারাপ জিনিস এরকম না, আবার MTG যে খুব ভালো জিনিস এরকম না, কখন ইউজ করতে হবে ওইটা ম্যাটার করে। I think guys আজকের ক্লাসটা আপনার কাছে মোটামুটি হইলো অনেকটুক হইলেও হেল্পফুল হইছে, ঠিক আছে? সো অবশ্যই কমেন্টে জানাবেন যে ক্লাসটা কেমন লাগছে। আর আজকের মতো বিদায় নেই, এখন থেকে ইনশাল্লাহ এইভাবে আপনারা প্রতি সপ্তাহে দুই তিনটা করে আমাদের ক্লাস পাবেন, ঠিক আছে? অ্যান্ড সপ্তাহে একদিন হইলেও আমি লাইভে আসতেছি যেহেতু, ইনশাল্লাহ খুব সুন্দর দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ খুব সুন্দর দেখা হবে গাইস, আল্লাহ হাফেজ, টাটা।